নমস্কার। বিশ্বকবির ১৬৩তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে চলো যাই বেড়াতে এই চ্যানেলের একটি ছোট্ট নিবেদন, স্মরণে বিশ্বকবি। ইংরেজির ১৮৬১, বাংলায় ১২৬৮ বঙ্গাব্দের ২৫শে বৈশাখ মা সারদা দেবী ও পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘরে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই বাড়িটি ১৮ শতকের দ্বারকানাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ, তিনি নির্মাণ করেন। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় এই বাড়িটি এখন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হয়। জোড়াসাঁকো এই নামটি আসার মূল কারণ বাড়ির কাছে দুটি শিব মন্দির রয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আয়তন ৩৫,০০০ বর্গমিটার। এই ঠাকুরবাড়ি খোলা থাকে সোমবার বাদে প্রতিদিন সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত, আর সন্ধেবেলা হয় Light and Sound. আজ ২৫শে বৈশাখ ১৪৩১, তাই প্রচুর মানুষের সমাগম। সকাল থেকে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কবি প্রণাম চলছে। আমি এলাম সন্ধেবেলা, সাক্ষী থাকলাম এই ১৬৩তম জন্ম শতবার্ষিকীতে ঠাকুরবাড়িতে। ঘুরে ঘুরে দেখলাম বাড়িটি। তবে এখন অনেকগুলো ঘরেই প্রবেশ নিষিদ্ধ, ছবি তোলাও নিষিদ্ধ। যতটুকু পেরেছি আপনাদের সামনে ছবি তুলে কিছুটা দেখানোর চেষ্টা করেছি।
হাঁটতে হাঁটতে চলে এলাম মূল অনুষ্ঠান মঞ্চের কাছে। এখানেই সারাদিন ধরে বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে। আমিও সাক্ষী থাকলাম, ক্যামেরাবন্দি করলাম নৃত্যনাট্যের কিছু অংশ। দেখুন একবার।
যিনি বাঙালি সমাজে শিক্ষা ব্যবস্থায় নৃত্য, গীত, বাদ্যের মাধ্যমে এক নতুন যুগের সূচনা করেন। তাঁর কথায় নৃত্যকলার প্রথম ভূমিকা দেহ চাঞ্চল্যের অর্থহীন সুষমায়, তাতে কেবল ছন্দের আনন্দ।
Jorasanko Thakurbari তার সকল সন্তানদের জন্য গর্বিত, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য এই স্থানের একটি বিশেষ গর্ব রয়েছে। কারণ 1913 সালে প্রথম ভারতীয় হয়ে তিনি তার নিজের গীতাঞ্জলি নামক ইংরেজি গ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। ঠাকুর দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে আসার মাত্র কয়েক মাস পর 1915 সালে 6ই মার্চ মহাত্মা গান্ধী প্রথমবারের মতো ঠাকুরের সঙ্গে দেখা করেন। প্রতি বছর 10ই মার্চ শান্তিনিকেতনে এই দিবসটি পালিত হয়। ইংরেজির 1941 সালের 7ই আগস্ট, বাংলায় 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুর 80 বছর বয়সে পরলোক গমন করেন। ওনার লেখা একটি কবিতা পাঠ করে প্রণাম জানালাম। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষনাশো।
বরণীয় তারা, স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি এ দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে এনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো?